রাজশাহী মহানগর আওয়ামী লীগের কার্যালয় এখন পরিণত হয়েছে গণশৌচাগারে। চলুন আজকে সে সম্পর্কে জেনে নেওয়া যাক বিস্তারিত। আসসালামু আলাইকুম, রাজ টাইমসের নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। রাজশাহী মহানগরীর কুমারপাড়া আওয়ামী লীগের কার্যালয় ছিল একসময়ে রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, পাঁচই আগস্ট পর্যন্ত যেখানে প্রবেশ করতে লবিং করতে হতো সেই কার্যালয়টি এখন পরিণত হয়েছে একটি গণশৌচাগারে। সাবেক মেয়র লিটন ও সাধারণ সম্পাদক ডাবলু সরকারের নেতৃত্বে পাঁচই আগস্ট সকাল পর্যন্ত এই কার্যালয়টিতে বসেই করা হয়েছিল নিরস্ত্র ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ সহ দমন ও নিপীড়নের পরিকল্পনা এবং বাস্তবায়ন। এ বিষয়ে রাজশাহী কলেজের এক শিক্ষার্থী বলেন, awami league যেমন কর্ম করেছে ঠিক তেমনই ফল ভোগ করছে। তারা মানুষের ওপর নির্যাতনের নীল নকশা আঁকত এই ভবন থেকেই। দলীয় ক্যাডার দিয়ে দেশীয় এবং আগ্নেয়াস্ত্র দিয়ে হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র জনতার ওপর। গত পাঁচই আগস্ট sheikh Hasina পলায়ন করলে ওই দিন বিকেলেই রাজশাহী মহানগর ও জেলা আওয়ামী লীগের দুইটি কার্যালয় প্রায় গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুলডোজার দিয়ে ভাঙচুর চালানো হয় মহানগর আওয়ামী লীগের কার্যালয়, দেওয়া হয় আগুন। ক্ষোভ থেকে নগরবাসী দরজা জানালা পর্যন্ত খুলে নেয় ওই কার্যালয়ের। পাশাপাশি অর্পিত সম্পত্তির সদ্য নির্মিত জেলা কার্যালয়েও ভাঙচুর সহ অগ্নিসংযোগ করা হয়। জেলা কার্যালয়ের ছাদসহ ওয়াল থাকলেও নেই দরজা জানালার কোনো অস্তিত্ব। এ বিষয়ে কার্যালয়ের পাশের এক ব্যবসায়ী বলেন, রাজশাহীতে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা তো দূরের কথা, ঝটিকা মিছিল করার ক্ষমতাও হারিয়ে ফেলে দলটির কর্মী সমর্থকরা। অথচ ওই দিন দুপুরেও রাজশাহী মহানগর আওয়ামী লীগের কার্যালয়ে হামলা হবার শঙ্কায় দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকরা হামলা চালায় ছাত্র জনতার ওপর। এতে ঘটনাস্থলে একজন এবং চার দিন পরে শহীদ হন আরেকজন শিক্ষার্থী। বর্তমানে সেখানে প্রবেশ করা তো দূরের কথা, দুর্গন্ধে এর সামনে দিয়ে হেঁটে পার হওয়াও যেন দুষ্কর। মাদক সেবীসহ ছিন্নমূল্যের অনেকেই সেখানে অবাধে প্রবেশ করছেন। ফলে কার্যালয় দুটি এখন পরিণত হয়েছে গণশৌচাগারে এবং কিছু মানুষ ভবনটিতে নিয়মিত মাদক সেবন করে বলেও জানায় স্থানীয়রা। দর্শক, কেমন লাগলো আজকের এই আয়োজন জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।